নাহিদ রানার কথা বললাম, নাহিদ রানা যেহেতু রিসেন্টলি ওখানে ছিল, স্বাভাবিকভাবে ওর অনেক কিছু মুখোমুখি হতে হয়েছে। যে ধরনের ঘটনার মুখোমুখি ওদের হতে হয়েছে নাহিদ রানা বা রিশাদকে, সেটা কিছুটা যদি ট্রমাটাইজ করে একজনকে, সেটা তাদের দোষ দেওয়ার কোনো সুযোগ নেই এবং সে কারণে খুব সম্ভবত ও নিজেকে উইথড্র করেছে। Nahid Rana, he has withdrawn himself, ও যাচ্ছে না। কোচিং স্টাফের মধ্যে থেকে জিমি আর ন্যাথন, আমাদের ফিল্ডিং কোচ এবং ট্রেনার যে আছে, এই দুজন যাচ্ছে না, বাকিরা সবাই যাচ্ছে। বাকিরা সবাই যাওয়ার জন্য প্রস্তুত। কিছুটা অস্বস্তি আরও দু একজনের মধ্যে ছিল, বাট পরবর্তীতে they decided না ঠিক আছে, অন্যরা যেমন যাচ্ছে দল, এবং তারা ফিল করেছে না যাওয়াটা বোধহয় ততটাই ডিফিকাল্ট হবে না। তারা তাদের ইনিশিয়াল যে ইয়ে ছিল সেটা পরিবর্তিত করেছে এবং they all going now. Recently যে ঘটনা ঘটেছে ভারত পাকিস্তানের মধ্যে, কিছুটা অস্থিরতা থাকতে পারে, সেটাই হয়তো তাদের বিবেচনায় আছে এবং সেটাকে নাহিদ রানার কথা বললাম, নাহিদ রানা যেহেতু রিসেন্টলি ওখানে ছিল, স্বাভাবিকভাবে ওর অনেক কিছু মুখোমুখি হতে হয়েছে, তো সেটাই হয়তো তাকে এই সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে। বাট অন্য দুজন আমরা জানি যে ওরা এই ধরনের ঘটনার মুখোমুখি হতে চায় না, এই ধরনের সিচুয়েশনে আসলে সাধারণত অ্যাভয়েড করতে চায়, সেটাই হয়তো তাদের কারণ।
ফাহিম ভাই, রিশাদও তো আসলে পিএসএল খেলতে গিয়েছিল, নিশ্চয়ই তার সাথে কথা হয়েছে, মানে সে যেহেতু যাচ্ছে তার সাথে আসলে কি কথা হয়েছে?
না, রিশাদও কিন্তু ভাবেনি যে তা নয়, তবে আমার ধারণা যে গ্র্যাজুয়ালি আস্তে আস্তে সবাই বোধহয় একটু স্বাভাবিক হতে পেরেছে, নিজেদের মধ্যে আলাপ করেছে, আমাদের হেড কোচ নিজে যাচ্ছে, সব কিছুই হয়তো অন্যদেরকেও মোটিভেট করেছে একটু অন্যভাবে চিন্তা করতে এবং নিজেদের মত বদলাতে এবং শেষে দলের সাথে যেতে।
স্যার, মানে এই সিরিজের আগে বাংলাদেশ থেকে কোনো পর্যবেক্ষক দল গিয়েছিল কিনা, আর এই পুরো সিরিজে বাংলাদেশ যখন সেখানে থাকবে আমাদের দেশ থেকে কোনো সিকিউরিটি পার্সোনাল থাকবে কিনা?
আমাদের দেশ থেকে সিকিউরিটি পার্সোনাল যাবেন ওখানে, একটা group of people will go, তারা দলের সাথে থাকবেন আলাদাভাবে সিকিউরিটি দেখার জন্য, এ ব্যাপারটা নিশ্চিত করা হয়েছে অলরেডি।
রানার রিপ্লেসমেন্ট বা কি অনুযায়ী কি দেওয়া হবে, নাকি মুস্তাফিজ জয়েন করবে, টিমে আর কোনো চেঞ্জ আসবে?
না, টিম মুস্তাফিজ জয়েন করবে। আমরা তো লং সিরিজ হিসাব করেই 5 ম্যাচ এবং 3 ম্যাচ, 2 ম্যাচ হিসাব করে অ্যাকচুয়ালি 16 মেম্বার টিম করা হয়েছিল, যেখানে অতিরিক্ত ফাস্ট বোলার রাখা হয়েছিল। এখন সেটার প্রয়োজনটা আমরা হয়তো ম্যানেজমেন্ট উপলব্ধি করছে না, প্রয়োজন মনে করছে না, সে কারণেই মুস্তাফিজ জয়েন করবে দলের সাথে। যে ধরনের ঘটনার মুখোমুখি ওদের হতে হয়েছে নাহিদ রানা বা রিশাদকে, সেটা কিছুটা যদি ট্রমাটাইজ করে একজনকে, সেটা তাদের দোষ দেওয়ার কোনো সুযোগ নেই এবং সে কারণে খুব সম্ভবত ও নিজেকে উইথড্র করেছে।